আমি ভেন্ডির জন্য প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আলু একটু শক্ত টাইপের, প্রথমে আলু দিয়ে দিলাম। এখন আমি যে ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে দিলাম। এপাশে আমি সবজি বসাবো। সবজির জন্য তেল দিয়ে দিলাম এবং তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে আমার আলু দিয়ে ভেন্ডিটা হয়ে আসছে, আর একটু পরে আমি নামিয়ে ফেলবো, কারণ ভেন্ডিটা একটু কাঁচা কাঁচাই মজা। আর এখানে আমি সবজি রান্না করব। সবজির জন্য আমি সব কিছু দিয়ে দিলাম, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, ধনে গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি সবজিটা দিয়ে দিব। আজকে আমি কোনো মাছ ইউজ করব না। যে এখন আমি সবজিটা দিয়ে দিব। এটা আমি পরে আবার বাগার দিব বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে। সবজির মধ্যে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। আর দিলাম বেশি করে কাঁচামরিচ। সবজিটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি একটু গরম জল দিয়ে দিব, তারপর বাগার দিয়ে দিব। ভাজিটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। সবজিটা আমি কষিয়ে নিয়েছি ভালো করে, আমি কোনো পানি দিই নাই। দেখুন এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ফুটানো পানি দিয়ে দিব, পরিমাণ মতোই দিব, বেশি দিব না। একটু কমিয়ে আসলে আমি ভালো করে বাগার দিয়ে দিব। পেঁয়াজ, রসুন এবং জিরে গুঁড়ো দিয়ে, জিরে ফোড়ন দিয়ে বাগার দিব। আমি সবজিটা বাগার দিব। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আর একটু দিলাম শুকনা মরিচ, আর দিলাম জিরে গুঁড়ো। এই যে ফোড়ন বাগারের জন্য আমি ফোড়নটা রেডি করলাম। এখন আমি এই যে সবজির মধ্যে দিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে।
যে দেখুন সবজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখন গরু মাংসটা বসাবো। এখানে আমি টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম। আজকে একটু অন্যভাবে রান্না করব। দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো দিলাম। আমি একটু কম কম দিব, কারণ আমি এখানে একটা মশলা অ্যাড করব, তার কারণে আমি এগুলো সব কম কম দিব। শুধু মরিচটা একটু বাড়িয়ে দিব। আপনারা পরিমাণটা দেখে বুঝে নেবেন। লবণ দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, পেঁয়াজ দিলাম পরিমাণ মতো। আমি এটা ভুনা করে ফেলবো, তখন আবার আমি পেঁয়াজ দিব, বেরেস্তা দিব। আর দিব এখানে একটা মশলা, এটা একটা মশলা দিলাম, গরু মাংসের মশলা। আর দিয়ে দিব এখানে সরিষার তেল। আমি একটু কমে দিব, কারণ আমি তো এটা আবার ভাজা করবো তাই। এখন আমি সব কিছু মিক্স করে নেব। এই যে ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি হাত দিয়ে একটু পানি দিয়ে দিব, এই দিব, আর দিব না। মাংসটা আমি বসিয়ে দিলাম। মাংস আর মশলা সবগুলো কষানি হয়ে গেলে তারপর আমি আবার গরম জল দিব। আচ্ছা, যে মশলাটা দিয়েছি ওটার মধ্যে হলুদের পরিমাণ একটু কম ছিল, তাই আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর আরেকটু ঝাল করার জন্য একটু মরিচ অ্যাড করলাম। মাংসটা কষানো হয়ে গেছে, ভালো করে আমি মশলা সহ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি একদম ফুটানো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তারপর আমি এটাকে ফ্রাই প্যানে একদম ভুনা করে ফেলবো।
দেখুন, মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, ঝোলটা আমি কমিয়ে ফেলছি, একবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় স্টেপে যাব। মাংসটাকে ভুনা করার জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন কুচি। আমার আসলে গোটা আদা ছিল না, তাই আমি আদা কুচি দিতে পারলাম না। দেখুন, আমার পেঁয়াজ কুচি, আদা কুচি এগুলা ব্রাউন কালার হয়ে আসছে। আর আমি এখানে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, আর কোনো গরম মশলা দিব না। আর আমি মাংসটা ঢেলে নিলাম। দেখুন, মাংসটা আমার লাল লাল হয়ে আসছে, ঝোল একবারে মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গরম মশলা, এখানে সব আছে। আর দিয়ে দিব এই যে এখানে কালো গোলমরিচ, আর দিব একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু। দেখুন, যদি কেউ চান কালো ভুনা করবেন তাহলে আরও একবারে লাগিয়ে ভুনা ভুনা করে ফেলবেন, আর যদি কেউ চান এভাবে খেতে, এভাবেও পরোটার সাথে, পোলাওর সাথে বা যে কিছুর সাথে, সাদা ভাতের সাথেও খেতে পারেন, অনেক মজা। আমি আর এটাকে কালো ভুনা করবো না, এরকমই আমার বাচ্চারা পছন্দ করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।